হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ব্লগ ভিডিও করতে হয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে আমার পাশে দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসলে ব্লক ভিডিও হলো এমন একটা ভিডিও যা জনপ্রিয়তা ভালোই। তো ব্লগ হলো তিন প্রকার, একটা হলো কি টেবিল ব্লগ, একটা মোটো ব্লগ, একটা হোম ব্লগ। তো আমরা প্রথমে কথা বলবো হোম ব্লগ নিয়ে। হোম ব্লগ মানে যেমন মনে করেন যে আজকে শুক্রবার, কথার কথা দেখলাম আজকে শুক্রবার আপনি কান্দুমে যান নাই, তো বাড়িতে আপনি ভিডিও করে দেখাচ্ছেন যে হ্যালো বন্ধুরা, আপনারা সবাই দেখবেন যে আমি বাড়িতে কীভাবে রান্না বান্না করি কিংবা অন্য কিছু আর কি। এটাকে মূলত হোম ব্লগ বলে। হোম ব্লগ এই যেমন বাড়ির আশেপাশে ভিডিও করাকেই হোম ব্লগ বলে। আর টেবিল ব্লগ, টেবিল ব্লগ হলো গিয়ে যেমন আপনি দেশের বাইরে কোথাও, তো আপনি বাংলাদেশে আসছেন কিংবা বাংলাদেশেতে যেমন নেত্রকোনাতে ঢাকা কিংবা তো যেমন যাচ্ছেন, ওইটা যেমন ভিডিও করলেন, তো ওইটাকে বলে মূলত টেবিল ব্লগ। আর মোটো ব্লগ, মোটো ব্লগ মানে যেমন বাইকের ভিডিও আর কি। যেমন আপনি আপনার যদি কোনো বাইক টাইক থাকে, অনেকেই দেখবেন যে হেলমেটের মানে কোনায় এখানে একটা ক্যামেরা থাকে, ঠিক আছে, এখানে ক্যামেরা দিয়ে মানে সব কিছু ভিডিও করে, বাইক দিয়ে কোথায় যায় না না যায় এগুলো ভিডিও করে আর কি। তো এটাকেই বলে গিয়ে মোটো ব্লগ। যে আমি যে ভিডিওটা করতেছি আমার এটা কেউ বলে হোম ব্লগ, বুঝছেন? আমার এই ভিডিওটা তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আর তো বললামই আপনাদেরকে যে হোম ব্লগ, এরপর টেবিল ব্লগ, এরপরে গিয়ে মোটো ব্লগ, ঠিক আছে। এবং আপনারা সবাই ভালো থাকবেন। তো আশা করি নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।